রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সৃষ্টি না করলে পৃথিবী সৃষ্টি করা হতো না কতটুকু কতখানি সত্য এক কথাটুকু কোরআনেও নেই হাদিসেও নেই লাউলা কালামা খালাকতুল আফলাক এটা জাল হাদিস আমার এখানে দুটো বই আছে একটা আমার লেখা হাদিসের নামে জালিয়াতি আর একটা ফুরফুরার পীর আবু জাফর সিদ্দিকীর লেখা আল মওযুআত এই দুটো বই পড়বেন দেখেন উলামায়ে কেরাম সবাই বলেছেন এটা জাল কথা আর আমরা নবীজির দাম বাড়াই কি দিয়ে নবীজি সৃষ্টি না হলে দুনিয়া সৃষ্টি হতো না এটা কোনো নবীজির দাম বাড়ায় না সৃষ্টিকর্তা আল্লাহ আল্লাহ বলছেন ওমা আরসালনাক ইল্লা রাহমাতাল লিল আলামিন নবীজি দুনিয়া সৃষ্টি করে দুনিয়ার রহমত হিসেবে তোমাকে পাঠাইছি এইটা হলো নবীর মর্যাদা আমরা নবীর মর্যাদা ভন্ডামি করে দিই নবীজি নুরের তৈরি নূরের তৈলের দাম বাড়ে কে বলেছে ফেরেশতারা নুরের তৈরি মা আদম মাটির তৈরি কে কার সেজদা করলো কোন না কে তাহলে নূরের দাম বেশি না মাটির দাম বেশি নূর চাঁদ নূর ঠিক না সূর্য নূর আপনার গোসল ফরজ হয়েছে অজু ফরজ হয়েছে গোসল অজু করার ক্ষমতা নেই আপনি এক ঘন্টা সূর্যের নূরে গোসল করলেন এক ঘন্টা চাঁদের নূরে গোসল করলেন পাক হবেন আর আপনি এক সেকেন্ডে মাটিতে থাবা মেরে মুখ পুষে নিলেন পাক হবেন না মাটির দাম বেশি না নূরের দাম বেশি এই সমস্ত প্রথম যে এই যুক্তি দেয় হজরত ইবলিস সে বলে আমি আগুনের তৈরি আদম মাটি আমি দাম বেশি আমরা এই ইবলিসের তরিকে আছি